ধর্ষণের শিকার শিশুটি ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় দুপুর ১টায় তার মৃত্যু হয়েছে বলে জানিয়েছে আইএসপিআর।
ঘটনার দিন ওর আপার বাড়ি বেড়াতে গেছিল, বেড়াতে গেলে ওর আপারে ধরে মারিছিল, ওর আপার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, মাগুরায় 7 বছরের ধর্ষিত সেই শিশু আছিয়া সিএমএইচ হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় আজ দুপুর 1টায় দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যান। তার এই মৃত্যুতে পুরো বাংলাদেশ যেন স্তম্ভিত হয়েছে এবং মাগুরার আশেপাশের মানুষের ভেতরে যেন কান্নার রোল পড়ে গেছে, পরিবারের ভেতরে শোকের ছায়া। আসুন সরাসরি আমরা এই আসিয়ার মৃত্যুকে কেন্দ্র করে দেশবাসীকে উদ্দেশ্য করে সেনাপ্রধান এবং সেনাবাহিনীর পক্ষ থেকে কি ধরনের বার্তা প্রদান করা হলো ও আসিয়ার লাস্ট আপডেট বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
ধর্ষণের শিকার শিশুটি ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় দুপুর ১টায় তার মৃত্যু হয়েছে বলে জানিয়েছে আইএসপিআর। এ ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। এছাড়া আসামিদের দ্রুত বিচারের আওতায় নিয়ে আসারও নির্দেশ দিয়েছেন তিনি। এ বিষয়ে সর্বশেষ তথ্য জানাতে এই মুহূর্তে বার্তাকক্ষ থেকে যোগ দিয়েছেন সহকর্মী রেজওয়ানুল হক। রেজওয়ানুল হক, ঘটনার পর থেকেই এই বিষয়ে আপনি সার্বিক খোঁজ খবর রাখছিলেন এবং আমরা যেমনটি খবরেও দেখাচ্ছিলাম যে ৭ দিন পর এই ভয়ঙ্কর পরিস্থিতির মধ্য দিয়ে একটি শিশু গেল এবং অবশেষে সে মৃত্যুর কোলে ঢলে পড়ল। সবশেষ কি তথ্য রয়েছে আপনার কাছে?
দেখুন, আমার কাছে এই মুহূর্তে সবশেষ যে তথ্যটি আছে, শিশুটির মরদেহ এখন সিএমএইচে আছে। সেখানে একটি হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হয়েছে যতটুকু আমরা জানতে পেরেছি। কারণ এই শিশুটিকে নিয়ে পুরো দেশবাসী সোচ্চার হয়ে উঠেছিল। ৫ থেকে আজকে ১৩ তারিখ পর্যন্ত পুরো দেশবাসী, প্রত্যেকটি সম্প্রদায়ের মানুষজন দুঃখ প্রকাশ করেছে, ক্ষোভ জানিয়েছে, আলোচনা সমালোচনা ঝড় উঠেছে এবং এই ধর্ষণের বিরুদ্ধে সবাই এক হয়ে কিন্তু রাস্তায় নেমে এসেছিল। আমরা দেখেছি এটি সঠিক বিচারের জন্য আমরা দেখেছি যে আন্দোলন করেছে, শুধু ঢাকাতেই নয়, দেশ জুড়েই কিন্তু এই ধর্ষণের বিরুদ্ধে, অর্থাৎ এই শিশুটি ধর্ষণের পর যে ঝড় উঠেছিল আলোচনা সমালোচনার, সেটির পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা পুরো দেশ জুড়ে দেখেছি যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, শিক্ষার্থী, অন্যান্য পেশার মানুষজন কিন্তু রাস্তায় নেমে এসেছিল। সবশেষ যে ঘটনাটি আজকে ঘটেছে, সকালবেলা শিশুটি প্রথমে একবার কার্ডিয়াক অ্যারেস্ট হয় এবং তখন তার রক্তচাপ এবং অক্সিজেন লেভেল অনেক কম ছিল এবং ৩০ মিনিটের মাথায় কিন্তু তার হৃদস্পন্দন আবার ফিরে আসে সিপিআর দেওয়ার পর।
দুপুর 12টার দিকে আবারও সে কার্ডিয়াক অ্যারেস্ট হয় এবং এরপরে সিপিআর দেওয়ার পরেও রিভার্স হয়, অর্থাৎ তার হৃদস্পন্দন আর ফিরে আসেনি। তখন সেনাবাহিনীর তরফ থেকে তাদের সবশেষ প্রচেষ্টা যা যা ছিল সব তারা প্রয়োগ করে দেখেছেন যে এই শিশুটিকে আর বাঁচানো সম্ভব না। তখন তারা দুপুর একটার দিকে ঘোষণা দেয় এবং আইএসপিআর একটি খুদে বার্তার মাধ্যমে বিভিন্ন গণমাধ্যমে তারা খবরটি পাঠিয়ে দেয় যে শিশুটি আর বেঁচে নেই। এর আগে থেকে কিন্তু শিশুটির অবস্থা খারাপ ছিল। আপনি জানেন যে ১ মার্চ তার বোনের বাড়িতে শিশুটি বেড়াতে যায় এবং সেখানে গভীর রাতে এই নির্যাতন ধর্ষণের শিকার হয় তার আপন বোনের স্বামী, শ্বশুর, ভাসুর এবং এর সাথে জড়িত তার শাশুড়িও। মোট তিনজনের দ্বারা ধর্ষণের শিকার হয় এবং এই ধর্ষণের পর তাকে মেঝেতে ফেলে রাখা হয়। তার বোন টের পায়নি। সকালবেলা ঘুম থেকে উঠে শিশুটিকে জিজ্ঞেস করার পর তখন কিন্তু শিশুটি সব ঘটনা খুলে বলে এবং এই ঘটনা যেন বাইরে কোথাও না ছড়াতে পারে তখন শিশুটির বোন এবং শিশুটিকে একটি ঘরে বদ্ধ করে রাখে বোনের স্বামী এবং স্থানীয় মানুষজনের সহায়তায় তারা সেখান থেকে মুক্ত হয় এবং বোনের স্বামী, শ্বশুর সবাইকেই কিন্তু নজরবন্দ করে রাখে স্থানীয় আইন শৃঙ্খলা বাহিনী। এরপর যখন শিশুটির,
রেজন, আমি একটু জানতে চাই যে শিশুটির মরদেহ কতক্ষণ সিএমএইচে রাখা হবে এবং পরবর্তীতে তার দাফন কোথায় হবে, তাকে কি তার গ্রামের বাড়িতে নিয়ে যাওয়া হবে কিনা, এ বিষয়ে কি কোনো তথ্য এখন পর্যন্ত জানা গেছে?
দেখুন, আমরা সবশেষ যে জিনিসটি আমরা জানতে পেরেছি যে সিএমএইচ এর তরফ থেকে, কর্তৃপক্ষের তরফ থেকে একটি ব্রিফিং করা হবে, সেখানে বিষয়টি পরিষ্কার করা হবে। তবে এখন পর্যন্ত আমরা যতটুকু জানতে পেরেছি শিশুটির মরদেহের ময়নাতদন্ত করা হবে এবং ময়নাতদন্তের পর তার পরিবারের কাছে হস্তান্তর করা হবে এবং তার লাশটিও তার গ্রামের বাড়িতে পাঠিয়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে। এটি আমরা একটি সূত্র থেকে আমরা জানতে পেরেছি। তবে সেনাবাহিনীর তরফ থেকে ব্রিফিং করার পরে বিষয়গুলো নিশ্চিত হওয়া যাবে।
৭ দিন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে অবশেষে না ফেরার দেশে পাড়ি জমাল ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন মাগুরায় নির্যাতিত শিশুটি। দুপুরে বাংলাদেশ সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজ থেকে বিষয়টি জানানো হয়। একই সঙ্গে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে শোকও জানানো হয়েছে। এর আগে প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছিল, সকালে শিশুটির আরও দুবার কার্ডিয়াক অ্যারেস্ট হয়। শিশুটির ব্রেনও কাজ করছিল না, রক্তচাপ ও অক্সিজেনের স্তর কমে গিয়েছিল। এরই মধ্যে শিশুটির শরীরে লবণের পরিমাণেও ভারসাম্যহীনতা তৈরি হয়। লবণের চাপ কমাতে ডায়ালিসিস করা হয় বলে জানান সিএমএইচের চিকিৎসকরা। বুধবার সকাল ও রাতে মিলে শিশুটির চারবার কার্ডিয়াক অ্যারেস্ট হয়।
মাগুরায় বোনের বাড়িতে বেড়াতে গিয়ে শিশুটি ধর্ষণের শিকার হয়েছিল। বৃহস্পতিবার বেলা 11:30টার দিকে অচেতন অবস্থায় শিশুটিকে মাগুরা 250 শয্যা বিশিষ্ট হাসপাতালে নিয়ে আসেন তার বোনের শাশুড়ি। পরে শিশুটির মা হাসপাতালে যান। ওই দিন দুপুরেই উন্নত চিকিৎসার জন্য তাকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। সেখান থেকে বৃহস্পতিবার রাতেই পাঠানো হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। এরপর গত শুক্রবার রাতে তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়। সংকটাপন্ন শিশুটিকে গত শনিবার সন্ধ্যায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের PICU থেকে সম্মিলিত সামরিক হাসপাতালে স্থানান্তর করা হয়েছিল। বোনের বাড়িতে বেড়াতে যাওয়া ৮ বছরের ওই শিশুকে ধর্ষণের অভিযোগে মামলা করেন শিশুটির মা। শিশুটির ভগ্নিপতি, বোনের শ্বশুর, শাশুড়ি ও ভাসুরকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের রিমান্ডে নিয়েছে police. Atikur Rahman Titas, my TV.
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। শিশু আসিয়া ধর্ষণ নিয়ে গত কয়েকদিন যে আলোচনা ও সমালোচনা তৈরি হয়েছিল, এটা মানুষ যতটা ব্যথিত হয়েছে, কিন্তু তার মৃত্যুতে শোকের ছায়াটা আরও বেশি। এইবারও কি ধর্ষকের বিচার হবে না বাংলায় প্রকাশ্যে? আরও বিস্তারিত জানবো রিপোর্টে।
ঘটনার দিন ওর আপার বাড়ি বেড়াতে গেছিল, বেড়াতে গেলে ওর আপারে ধরে মারিছিল, ওর আপারে ধরে মারিছিল বলে তখন আর কি ও কইছিল যে আমি যাই কইয়া দেবো আমার মার কাছে। তখনই সেই রাত্রি ওইরকমের ঘটনা ঘটেছে। বড় মায়ের ইচ্ছা আমার তো মারে আলাদা করে তুইয়ে দিছিল। পরে 11টার সময় আমার কাছে ফোন দিয়েছে যে আপনার মনি অসুস্থ। আমি যাই দেখি যে সদরে ভর্তি করছে মাগুরা, দিয়ে তুই উনি পলাইছে ওই মহিলা। জানাজা গ্রামের বাড়িতে হবে।
14 বছর বয়সে তার বিয়ে হয়েছিল।
আসলে আসিয়ার মায়ের ভাষ্য অনুযায়ী আসিয়ার বোনের বয়স 14 বছর যখন, তখন বিয়ে দিয়ে দিয়েছে এবং আসিয়ার বড় বোনকেও অনেক টর্চার করতো, অনেক মারতো, এই কারণে ছোট মেয়েটাকে দিয়ে পাঠিয়েছি। মানে বড় আসিয়ার মা আমাকে বলেছে, এটা আসলে আসিয়ার মা এই যে একটু আগেই বলেছে, ছোট্ট একটা মেয়ে, দুইটাই তো ছোট, ওনার 4 ছেলে মেয়ে, 3 মেয়ে 1 ছেলে, আসিয়া হচ্ছে সবার ছোট, 8 বছর।
এই ধর্ষণের ঘটনাগুলোকে সত্যিকার অর্থে বিচার চাইছে, যে বিচারগুলো হলে দৃষ্টান্তমূলক সাজা হবে এবং মানুষের এই ধরনের কাজ করার ক্ষেত্রে দুই ভাববে।
আসলে ধর্ষণের যে আইন, সে 1600 সালের যে আইন, সেটা দিয়ে আসলে ধর্ষণের বিচার সম্ভব না। আমার মতে ধর্ষণের যে আইন আছে, ধর্ষণের এই আইনটা পরিবর্তন
দ্রুততার সঙ্গে যেন এভাবে দেখতে চাই। আন্টি দেখলেন যে আসিয়া হসপিটালে আসার পর থেকে, হাসপাতালে আসার পর থেকে এই পর্যন্ত যে কি পরিমাণ, যেমন কালকে তার 4বার কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে, 4 থেকে 5 বার। আজকে সকালে তার 3বার কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে। তার এই কার্ডিয়াক অ্যারেস্টগুলো তো উনি তো ওখানে উপস্থিত ছিলেন, উনি ওনার মেয়ের কষ্টটা এখন একদম চোখের সামনে থেকে দেখছেন। উনি এটা মার পক্ষ থেকে এটা নেওয়া সম্ভব না। তার এটা সুস্থ একটা মেয়েকে সে তার বোনের বাসায় গেছে, সে আজকে সে লাশ হয়ে বাড়িতে ফেরত যাচ্ছে। তো এই যে একটা নিষ্ঠুরতম হত্যাকাণ্ড, নিষ্ঠুরতম ধর্ষণ, এটার সঙ্গে যারা জড়িত ছিল প্রত্যেকেরই শাস্তি হওয়া উচিত এবং এই শাস্তি সর্বোচ্চ শাস্তি। যেমনি ভাবে আসিয়ার গলা আপনারা জেনে থাকবেন, আসিয়ার কোমায় চলে গেছিল, ও দুই দিন 3 দিন আগে ও কোমায় চলে গেছে, ও জিসিএস স্কোর 3-তে নেমে গেছে।
লাইভে নাই, আপনার রিপোর্টার এনটিভির ওই জায়গায় রিপোর্টার সাথে বলছেন না, লাইভে নাই।
এটা সর্বনিম্ন, যেটা ও যখন আসে প্রথম দিন ওকে 8 পেয়েছিলেন ডক্টর, তারপরের দিন এটা 6 গেছে, তারপর থেকে এটা ফল করা শুরু করছে। লাস্ট হচ্ছে আপনার এটা 3 দিন আগে, দুই দিন আগে রাত্রে সে কোমায় চলে গেছে, ওর ব্রেন কাজ করছিল না। তারপর থেকে আস্তে আস্তে ইয়াগুলা ওর সুগার লেভেল বেড়ে গেছে, ওর পটাশিয়াম কমে গেছে, তারপরে হচ্ছে যে ওর লবণ বেড়ে গেছে, নানান ধরনের জটিলতা তারপর থেকে শুরু হয়ে গেছে। তো শেষমেশ গতকাল রাত্রেই আন্টি বলতেছিল যে ওর আজকে সকালে বলতেছিল ওর আর নেই, ওকে আর নিচ্ছে না।
ওরে আল্লাহ,
তো এই সব কিছু তো তার সামনেই হয়েছে।
আমার
তো আমরা চাই পরিবার পক্ষ থেকে ওর মাও যেটা আপনাদেরকে বলবেন, ও যে গলায় যে ফাঁস দিছিল, আসামিদেরকেও যেন গলায় ফাঁস দিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হয়, মানে আমরা মৃত্যু চাই।
বেলেকে কেমন কাটিছে রে, ওরে আল্লাহ, আমার মনি পুরো গলা গেছে রে, ওরে আল্লাহ।
আমরা আসিয়ার সর্বোচ্চ শাস্তি চাই। আমার নাম
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।